আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবার জোড়া চাপে পড়লেন। আরজিকর মেডিকেল কলেজে দুর্নীতি মামলায় একদিকে আজকে চার্জ গঠন হবে, অন্যদিকে মর্গে বেনিয়মের অভিযোগে রাজ্যকে ব্যবস্থা নিতে নির্দেশ দিল রাজ্য মানবাধিকার কমিশনও। আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষের সঙ্গে দুই প্রাক্তন বিভাগীয় প্রধানও মানবাধিকার কমিশনের নজরে। এই তিনজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা কি ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হচ্ছে তা জানাতে নির্দেশ দেওয়া হলো। কথা বলবো, সন্দীপ সরকার রয়েছেন টেলিফোন লাইনে। সন্দীপ, কি নির্দেশ রাজ্য মানবাধিকার কমিশনের?
দেখো, রাজ্য মানবাধিকার কমিশন তারা সরাসরি রাজ্য সরকারকে বলল যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান প্রবীর চক্রবর্তী এবং ইএনটি বিভাগের প্রাক্তন প্রধান ইন্দ্রনাথ কুণ্ডু, এই তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নিক রাজ্য সরকার এবং ডিসিপ্লিনারি প্রসিডিং শুরু করার নির্দেশ সুপারিশ করা হলো রাজ্য মানবাধিকার কমিশনের ছত্রিশ পাতার এই অর্ডার কপিতে। আমরা জানি যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে, সেই মর্গ থেকে পাঁচটি মৃতদেহ সেমিনারে হাতে কলমে চিকিৎসকদের হাতে কলমে শিক্ষার জন্য ওয়ার্কশপে পাঠানো হয়েছিল। ঘটনাটি ঘটেছিল দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। সেই সময় অভিযোগ উঠেছিল যে সেই সময় যিনি ফরেন্সিকের বিভাগীয় প্রধান ছিলেন, যার কাছে মৃতদেহ পাঁচটি মৃতদেহ দেহ চেয়ে আর্জি জানানো হয়েছিল ইএনটি বিভাগের তরফে, তৎক্ষণাৎ সেই সময় যিনি বিভাগীয় প্রধান ছিলেন ফরেন্সিক ডিপার্টমেন্টের, তিনি জানিয়ে দেন যে তিনি এই কাজ করতে পারবেন না। তিনি পারবেন না বলার দুদিনের মধ্যে তাকে সরিয়ে দেওয়া হয় পদ থেকে। নতুন ফরেন্সিকের বিভাগীয় প্রধানকে চেয়ারে বসান সন্দীপ ঘোষ এবং সেই নতুন ফরেন্সিক বিভাগের প্রধান সেই সময় ছিলেন প্রবীর চক্রবর্তী। তাকে তিনি সন্দীপ ঘোষের নির্দেশ মতো পাঁচটি মৃতদেহ পাঠিয়ে দেন ফরেন্সিক মেডিসিন বিভাগ থেকে, অর্থাৎ মর্গ থেকে, আরজিকরের মর্গ থেকে ইএনটি বিভাগের ওয়ার্কশপে। সেই ওয়ার্কশপে ময়না তদন্ত হওয়ার আগে পাঁচটি মৃতদেহকে কাটাছেঁড়া করা হয় হাতে কলমে প্রশিক্ষণের জন্য। এই ঘটনার টিভিতে সম্প্রচার হওয়ার পর, সংবাদ মাধ্যমে হুলস্থুল পড়ে যাওয়ার পরে স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করে রাজ্য মানবাধিকার কমিশন। দু বছর পর সেই রাজ্য মানবাধিকার কমিশন তাদের রায় দিলেন এবং সেই নির্দেশনামায় সন্দীপ ঘোষ, ইন্দ্রনাথ কুণ্ডু এবং প্রবীর চক্রবর্তী, অর্থাৎ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং প্রাক্তন দুই বিভাগীয় প্রধান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এবং রাজ্য মানবাধিকার কমিশন তার নির্দেশনামায় তারা যেটা বলেছেন যে তারা যে শুধু এই অপরাধ করেছেন তা নয়, এই তিন ব্যক্তি রাজ্য মানবাধিকার কমিশনকে মিথ্যা তথ্য দিয়েছেন তদন্ত চলাকালীন।
উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়ো তথ্য দিয়ে মানবাধিকার কমিশনের তদন্তকে ভুল পথে চালিত করার চেষ্টা করেছেন এই তিনজন। কমিশন যাতে সিদ্ধান্তে পৌঁছতে না পারে তার জন্য এরা বিভিন্নভাবে বাধা দিয়েছেন। এবং ইএনটি বিভাগের তৎকালীন প্রধান ইন্দ্রনাথ কুণ্ডু সম্পর্কে লেখা হয়েছে যে মৃতদেহ ব্যবহার সংক্রান্ত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সমস্ত গাইডলাইনকে অগ্রাহ্য করে এই কাজ তারা করেছেন, যা মৃতদেহের মর্যাদাকে লঙ্ঘিত করেছে। এবং এই কাজের জন্য অ্যানাটমি অ্যাক্ট এবং Transplantation of Human Organ and Tissues Act লঙ্ঘিত হয়েছে। রাজ্যের মুখ্য সচিবকে মানবাধিকার কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে এই তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তিন মাসের মধ্যে কমিশনকে অ্যাকশন, এবং পাশাপাশি স্বাস্থ্য সচিবকে কমিশন নির্দেশ দিয়েছে যে অবিলম্বে সমস্ত হাসপাতালে, রাজ্যের সমস্ত হাসপাতালের বিভাগীয় প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষদের উদ্দেশ্যে সার্কুলার জারি করুন। এবার থেকে আর কোনো হাসপাতালে ওয়ার্কশপ, সেমিনার বা ক্লাসরুমের পঠন পাঠনে মর্গ থেকে ময়নাতদন্তের আগে মৃতদেহ আনা যাবে না। এবং আমরা আমরা দেখতে পেয়েছি যে এই এই ঘটনায় যে তিনজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার মধ্যে একজন সন্দীপ ঘোষ, তিনি এখন জেলে রয়েছেন। আরজিকর থেকে অবসর নিয়েছেন ফরেন্সিক বিভাগের প্রধান প্রবীর চক্রবর্তী, তিনি বজবজের একটি বেসরকারি মেডিকেল কলেজে কর্মরত রয়েছেন। এবং ইএনটি বিভাগের প্রধান, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে মানবাধিকার কমিশন, তিনি বর্তমানে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ইএনটি বিভাগের প্রধান হিসেবে কর্মরত রয়েছেন।
হুম,
এখন দেখার বিষয় এটাই, মানবাধিকার কমিশনের এই যে সুপারিশ সেটাকে কিভাবে লাগু করে রাজ্য সরকার, কিভাবে লাগু করে স্বাস্থ্য দপ্তর।
একদম। সন্দীপ, ধন্যবাদ কথা বলার জন্য।